শিরিন আওলাদ মডেল স্কুলের ভবিষ্যৎ পরিচালক শামসিয়া এম ইসলামকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ফিউচার লিডার, ভবিষ্যৎ যারা শিরিন আওলাদ মডেল স্কুলকে লিড করবে, নেতৃত্ব যারা দেবে, যাদের হাতে নেতৃত্ব যাবে, সাজিয়া ইসলাম এবং জনাব মহিদুল ইসলাম স্যারের সুযোগ্য
ছবি তুলবো মনে করছে।
হ্যাঁ ছবি দিলে মোবাইল পুরো করুন, পাগল হয়েছে তো।
কন্যা শামসিয়া এম ইসলাম, শামসিয়া এম ইসলামকে বেশ করে বরণ করবে বিদ্যালয়ের অন্যতম শিক্ষিকা তামরিন
সোজা হয়ে দাঁড়াও, সোজা হও, সোজা হও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও।
তামরিন আক্তার। আর শিক্ষার্থীদেরকে বলছি, কেউ মাঠে এলোমেলো ভাবে ঘুরবে না, সবাই বারান্দায় চলে যাও। আর ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করবে অষ্টম শ্রেণীর, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর ছেলেরা।
এর একটা পোলা মানে দেখা তো মানে সিক্স সেভেন এইট এর মতো না,
দামড়া দামড়া বলা হয় নুডু।
পিচ্ছি চাকমা চাকমা দেখা যায় না, এখানে তো দাঁড়াইছিল একটা পিচ্ছি আসলে না, চাকমা চাকমা সেই সুন্দর দেখা যায়।
এ পর্যায়ে অনুষ্ঠিত হবে একদিন একদিন ছুটি হবে গানের নৃত্য। এই নৃত্যে যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করছো আমি তাদের নাম ঘোষণা করছি। Safa nursery, Iqra nursery, Ayat nursery, Subaita nursery, Sarika nursery, Ahiya nursery, Mahi nursery, Umme Habiba nursery, Sumaiya nursery, Nazia nursery, Rukumoni nursery, Sadika play, Priyanka প্রথম শ্রেণী।
ওর মধ্যে যে লাল ব্যান্ডওয়ালা পিচ্ছি না, এই পিচ্ছি কাছে কোথায় দেখাইবেন কোথায় দেখাইবেন, বললাম ইউটিউবে দেখো। সেই কটকটি ভয় আবার বান্ধবী না ভিডিওর মধ্যে আসলে
কোনটা?
এই যে এই যে ব্যান্ড দিছে
ও
বান্ধবী নিয়ে একসাথে নিয়ে লাখ টাকার ক্যামেরা সেট নিয়ে এসে তাহলে না তো দেখতে
এটা কি নাচবো? একলো সব দিতে আউলা লাগবে।
শেষ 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 ভিডিও চালু করে সেট করে বললাম পাঁচ মিনিট বানায়।
দুজন দুই সাইডে বুঝছো, তাহলে এক সাইডে তো ভিডিও। আইফোন দিয়ে আইফোন আর কি, আইফোনে আছে কালো ওরা। আমি বন্ধুর ভিডিও দেখছি।
যে সকল শিক্ষার্থী পুতুল নৃত্যে অংশগ্রহণ করবে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা সকলেই প্রস্তুতি নিতে থাকো তোমাদের নৃত্যের।
গান দিব, গান দিব।
এ পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে ছোটদের মাঠ নৃত্য।
মাঠে কেন শিক্ষার্থীরা মাঠে কেন? ম্যাডাম মাঠে, ম্যাডাম মাঠে কেন?
অসংখ্য ধন্যবাদ ক্ষুদে শিক্ষার্থীদেরকে তাদের এত সুন্দর একটি নৃত্য উপস্থাপন করার জন্য।